দর্শক, বাংলাদেশের নির্বাচন যখন এগিয়ে আসছে, নির্বাচন নিয়ে নানা ধরনের কথা হচ্ছে। ওদিকে মার্কিন মুলুক থেকে বাংলাদেশে নতুন রাষ্ট্রদূত নিয়োগ দেওয়ার ব্যাপারটা পাশ হয়ে গেছে সিনেটে। ঠিক সেই মুহূর্তে আমাদের প্রধান উপদেষ্টা মার্কিন বিশেষ দূতের সঙ্গে টেলিফোন আলাপ কেন করছেন? টেলিফোনটা কি মার্কিন মুলুক থেকে এসেছিল নাকি বাংলাদেশ থেকে টেলিফোন করা হয়েছিল? কি কথা হলো তাদের টেলিফোনে, কি জানালেন প্রধান উপদেষ্টা মার্কিন বিশেষ দূতকে? চলুন এই রহস্যের একটু কারণ অনুসন্ধান করি এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মার্কিন বিশেষ দূতের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার টেলি কথোপকথন, টেলিফোনে কথা হয়েছে। টেলিফোনে মার্কিন দূতের সঙ্গে কেন কথা বলার প্রয়োজন হলো সেটা হয়তো আমাদের পক্ষে খুব একটা স্পষ্টভাবে বোঝা সম্ভব নয়। তবে এটুকু বোঝা সম্ভব যে কি কথা তাদের সঙ্গে তাদের মধ্যে হলো, যতটুকু সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে ততটুকুই আমাদের বোঝানো বোঝা সম্ভব। এর বাইরে অনুমান করা ছাড়া কোনো উপায় নেই। কি বলছে গণমাধ্যম? গণমাধ্যম বলছে নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে, মার্কিন বিশেষ দূতকে প্রধান উপদেষ্টা, অর্থাৎ টেলিফোনে সেই কথাটা বলেছেন তিনি। নির্ধারিত সময়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে মার্কিন দূত সার্জিও গোরকে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস। গতকাল সন্ধ্যায় যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ রাষ্ট্রদূত বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গে টেলিফোন আলাপে তিনি এই কথা বলেছেন। এ সময় নির্বাচন, গণতান্ত্রিক উত্তরণ, বাংলাদেশ যুক্তরাষ্ট্র বাণিজ্য ও শুল্ক আলোচনা এবং তরুণ রাজনৈতিক কর্মী ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়েও আলোচনা হয়। প্রধান উপদেষ্টা বলেন, স্বৈরাচারী শাসনামলে হারিয়ে যাওয়া ভোটাধিকার ফিরে পেতে জাতি অপেক্ষায় রয়েছে। এ সময় তিনি অভিযোগ করেন, ক্ষমতাচ্যুত শাসনের সমর্থকরা নির্বাচন বানচাল করতে অর্থব্যয় ও সহিংসতায় উস্কানি দিচ্ছে। অর্থাৎ awami league ব্যাপারে মার্কিন মূলকে নালিশটাও করেছেন তিনি। তবে এসব মোকাবেলায় অন্তর্বর্তী সরকার সম্পূর্ণ প্রস্তুত বলেও তিনি জানিয়েছেন। আলাপে মার্কিন বিশেষ দূত সাম্প্রতিক শুল্ক আলোচনায় সাফল্যের জন্য অধ্যাপক ইউনূসকে অভিনন্দন জানান এবং বাংলাদেশি পণ্যের ওপরে পাল্টা শুল্ক কমে বিশ শতাংশে নামার বিষয়টিও উল্লেখ করেন। এইটুকুই প্রেস উইং থেকে জানানো হয়েছে। এটুকুর বাইরে নিশ্চিত করেই আরও অনেক কথা হয়েছে যেগুলো মানে সঙ্গত কারণেই, রাষ্ট্রের বিশেষ গোপনীয়তা রক্ষার কারণেই অনেক কথাই হয়তো বলা হবে না, কারণ অনেক কথা বলার কথাও নয়। সরকারের সব কথা যদি জনগণ জেনে ফেলে তাহলে সরকার চালাতে অনেক বেশি হিমশিম খেতে হয়। সেই কারণেই কৌশলের অংশ হিসেবে অনেক কথাই না বলা কথা হিসেবে রাখতে হয়। সেক্ষেত্রে এখানেও হয়তো সেই না বলা কথা হিসেবে অনেক কথাই থেকে গেছে।
এবং মার্কিন বিশেষ দূত গোর তিনি নিজে ফোন দিয়েছিলেন সম্ভবত। আমরা বিভিন্ন সূত্রে গত কয়েকদিন থেকে শুনছিলাম যে মার্কিন এই বিশেষ দূত বাংলাদেশ সফরে আসবেন, কিন্তু তিনি সম্ভবত আর সফরে আসছেন না, টেলিফোনেই কাজটা সেরেছেন। সেই ক্ষেত্রে নিশ্চিত করেই নির্বাচন নিয়ে কথা হয়েছে এবং বলাও হয়েছে প্রেস উইং থেকে নির্বাচন নিয়ে কথা হয়েছে, কিন্তু যতটুকু প্রেস উইং থেকে বলা হয়েছে ততটুকুর মধ্যে যতটুকু সরকারের জন্য বিব্রতকর না ততটুকুই জানানো হবে। বাকি অংশে কি আছে সেটা হয়তো আমাদের ওই শুধু কল্পনাই করতে হবে, ভেবে নিতে হবে, এর বাইরে আর কিছুই নয়। তবে মার্কিন মুলুক থেকে নতুন কোনো তথ্য আসলো কি, নতুন কোনো ওহি নাজিল হলো কি, সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ নির্বাচনের প্রাক্কালে যখন ওসমান হাদির মৃত্যু, প্রথম আলো ডেইলি স্টারে হামলা সহ নানা কেলেঙ্কারির ঘটনা ঘটছে, তখন মার্কিন এই বিশেষ দূতের টেলিফোন এটা কিন্তু খুব একটা যে মানে রুটিন ওয়ার্ক সেটা বলা যাবে না। এটা বোধহয় একটা বিশেষ আলোচনা, সেই বিশেষ আলোচনায় কি কি বিষয় প্রাধান্য পেল সেটা হয়তো আমাদের পক্ষে এখন জানা সম্ভব হবে না। দুই চার দিন গেলে ব্যাপারটা পরিষ্কার হওয়া যাবে। যখন আমরা দেখেছি দুদিন আগেই গণমাধ্যম নিশ্চিত করেছিল, যেটা দেখে নিন, সেটা হচ্ছে যে ঢাকায় নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসন তিনি তার নিয়োগটা সিনেটে পাশ করা হয়েছে, অর্থাৎ তিনি এখন বাংলাদেশের রাষ্ট্রদূত, যদিও এখন পর্যন্ত তিনি বাংলাদেশে আসেননি। এর আগে দু হাজার উনিশ থেকে একুশ সাল পর্যন্ত তিনি বাংলাদেশে রাজনৈতিক সাইডে কাজ করেছেন। দুই বছর কাজ করার অভিজ্ঞতা তার রয়েছে বাংলাদেশে। সুতরাং বাংলাদেশ তাদের তার জন্য নতুন জায়গা না, পুরনো জায়গায়। এই কর্মকর্তা আসার আগেই মার্কিন বিশেষ দূত দক্ষিণ এশিয়া বিষয়ক তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে যখন টেলিকথোপকথন করলেন তখন ব্যাপারটাকে খুবই নর্মাল ব্যাপার হিসেবে উড়িয়ে দেওয়ার কোনো কারণ থাকতে পারে না। আগামী নির্বাচন কেন্দ্রিক কোনো বিশেষ কথা যদি মার্কিন মুলুক থেকে এসে থাকে তাহলে হয়তো আমরা দুই চার দিনের মধ্যেই সেটা পরিষ্কারভাবে টের পেয়ে যাব। দর্শক, আপনার কি মনে হয়? আপনি কি অনুমান করতে পারেন যে কি কথা আর না বলা আর কি কি কথা হতে পারে টেলিফোনে তাদের মধ্যে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।